ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা আমার, ও আমার আম্মা জানো বোনেরা, খালারা, বেটিরা, আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ক্বাল আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ আমার বান্দা বান্দিরা, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার নবীকে আমি দুনিয়ায় পাঠাই নাই, আমি আল্লাহ দুনিয়ায় আমার নবীকে প্রেরণ করি নাই, আমার নবীকে পাঠাই নাই, ইল্লা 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 যদি পাঠিয়ে থাকি আমার নবীকে, আমার হাবিবুল্লাহকে আমি আল্লাহ কুল কায়নাতের জন্য আমি আল্লাহ রাহমাতাল লিল আলামিন করে আমি আল্লাহ আমার নবীকে পাঠিয়েছি। জোরে বলেন, একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আমার আপনার জন্য মায়া, আমার আপনার জন্য দরদি, আমার আপনার জন্য রহমত। একটু জোরে বলেন। আর সেই নবীর মাদ্রাসার আজ আমি আপনি মেহমান হয়ে এসেছি। সেই নবীর মাদ্রাসার একেবারে আপনার এই জলসায় আমি আপনি এসেছি বাবা। সে নবী পাক সাহিবুল আখলাক দেখতে পাচ্ছেন না পারেন না গো? একটু বলেন না, নবী আমাদেরকে দেখতে পায় না পায় না? পায়। নবী দেখতেও পাচ্ছেন, শুনতেও পাচ্ছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এই নবীর মাদ্রাসা, কোরআনের কারখানা, কোরআনের পাখিগুলো এ জায়গায় কোরআনগুলো শিখে ফজরের নামাজ পড়ে এমন করে আপনার হোট মোবারকা দিয়ে, হোট দিয়ে এমন করে তারা কোরআনগুলো আপনার পড়ে। আল্লাহ পাক বললেন অলিসানাও ওয়া শাফাতাই, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদের হোটকে এমন করে পাক পবিত্র করলাম। একবার জোরে বলে। হ্যাঁ? আর আমরা সকালবেলায় উঠে আপনার এই হোটগুলো দিয়ে আপনার বিড়ি খাই। কি খাই? কথা বলেন। সকালবেলা উঠে ঘুম থেকে উঠে বিড়ি। আর এই কোরআনের পাখিগুলো, তলাবাই এজামগুলো ঘুম থেকে উঠে তারা আপনার সবকের কথা মনে পড়ে যায়, আল্লাহর কালামুল্লাহ শরীফ খুলে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। পার্থক্য আছে না নাই গো? হ্যাঁ? ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা আমার, ও আমার আম্মা জানো বোনেরা, খালারা, বেটিরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী সোনা জবানে জানিয়ে দিলেন, আল্লাহ হালালুহু ওয়া হারামা হারামুহু। এ আমার উম্মাত উম্মাতানিরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, যেটা হালাল সেটা হালাল মনে করে নাও, যেটা হারাম সেটা হারাম মনে করে নাও। বলেন না বাবাজি, আজ মুসলমান হালালের দিকে আছে না হারামের দিকে আছে? আল্লাহ নবী এমন করে যেগুলো বলেছেন মুসলমান সেগুলো করে নাই, মুসলমান সেই পথে হাঁটে নাই। আল্লাহর নবী যে কাজগুলো মানা করেছে এই মুসলমান ওই কাজগুলোই করে। আল্লাহ কালামুল্লাহ শরীফের ভিতরে বললেন, ক্বাল আল্লাহ তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ, বিসমিল্লাহির রহমানির রহিম, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূলুল্লাহ ने जो कुछ हिदायत किया उसको पकड़ो, उसको अमल में नाও। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক ঘোষণা করলাম, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার নবী যেটা দিয়েছে, আমার নবী যেটা করতে বলেছে, আমার নবী যেটা আদেশ দিয়েছে, বান্দা বান্দিরা আমার নবীর কথাগুলি, আমার নবীর আদেশগুলি তোমরা মান্যতা দাও, আমলে পরিণত করে না। তো জোরে বলেন সুবহানাল্লাহ। মা তাকুমুর রাসূল, রাসূলুল্লাহ ने जो कुछ हिदायत किया उसको पकड़ो, আমল में লাও। কিন্তু আমরা যেগুলো নবী যেগুলো দিয়েছে ওগুলো আমার আপনার ভেতরে নাই। আমা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যেটা নিষেধ করেছেন, হাবিব যেটা মানা করেছেন, হারাম করেছেন, সেগুলো আমার আপনার ভেতরে বেশি। কথা ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, আপনি দেখেন বর্তমান যুগ হিসাবে এস আই আর হচ্ছে না হয় না, সংশোধনী হচ্ছে না ভোটার তালিকা? বাবাজি ওই রকম যদি আমাদের হাফেজ কারি মাওলানা মিজানুর রহমান ভাইজান এমন করে বলে যে আমি গধিয়া এমন করে আপনার ইনকোয়ারি করব, কি করব? সব বাড়ি বাড়ি গিয়ে একটু সার্ভে করব। সার্ভে কি সার্ভে? যে কোন বাড়িতে হালাল আছে আর কোন বাড়িতে হারাম আছে, কোন বাড়িতে হারাম আছে আর কোন বাড়িতে হালাল আছে। একটা বাড়িও কি ফাঁক যাবে? একটু বলেন না। হ্যাঁ, একটু একটু এই যে এখন বলতে যেমন লজ্জা করতেছেন, মাথা হয় ঘোরাচ্ছেন নাই, মানে হ্যাঁ বলতেছেন, হয় না নাই হ্যাঁ, তাই তো নাকি? এখন বলতে যেমন আপনারা বিবেকে এমন করে আপনার বাদ দিয়েছে, কবরে যখন আপনার ফারিস্তারা আসবে ওই সময় কি জবাব দেবে, কি মুখ দেখাবো ওই সময়, কি দেখাবো? কবরে যেতে হবে না হবে না গো? একবার দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি, আমার বক্তব্যের মূল পয়েন্ট এটাই যে আমরা কোন দিকে হাঁটতেছি আর নবী কোন দিকে বলেছে। নবী ছাড়া আমার আপনার কি বাবা জান্নাত পাওয়া যাওয়া সম্ভব হবে? জান্নাত পাওয়া সম্ভব হবে? আপনি নামাজি, আপনি রোজাদার, আপনি আলেম, আপনি কারি, আপনি মুফতি, নবীর শাফাআত বিহীন জান্নাত পাওয়া যাবে না। তাহলে ওই নবীকে চিনতে হবে না হবে না? হবে। কিন্তু নবীকে সাহাবারা কেরামরা কতটা ভালোবেসেছিলেন একটু দেখেন, আর আমরা কতটা নবীকে ভালোবাসি, আমরা কতটা ভালোবাসি আর সাহাবারা। এই শুনবেন গো, হ্যাঁ শুনবেন? এটা তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মনে হচ্ছে যেন সেই ফজর চলে এসেছে, হ্যাঁ মনে হচ্ছে সেই ফজর, এতগুলি সব সব মাথা চুল কালো, হ্যাঁ সব চুল কালো। আমার কয়টা বাবাজি বসে রয়েছে তাও আবার সামনে। এই যুবকেরা একটু জোরে সোরে হবে না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। আল্লাহ কবুল করে দেন। একটু ধীর স্থির ভাবে কথাগুলো শোনেন। আমি হেডিং টেনেছি, নবী ছাড়া আমার আপনার এমন করে ইহকাল পরকাল দুটোটাই বরবাদ হবে। নবীর শাফাআত যদি নসিবে না জোটে, আর নবী আমার আপনার জন্য দয়া আর মায়া, নবী হলেন রাহমাতাল লিল আলামিন। ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা আমার, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, আল্লাহ নবী দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী মসজিদে নববী শরীফে বসে আছেন। আল্লাহ নবী মসজিদে নববী শরীফে বসা, আল্লাহ নবী সাহাবীরা চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, আপনার কেন মনটা খারাপ, আপনার কেন মনটা খারাপ? ওই সময় নবী আমার কথা বলে নাই, আল্লাহ নবী কোনো উত্তর দেয় নাই। আল্লাহ নবী সাহাবারা মন খারাপ করে মসজিদে নববী শরীফের এক কোনায় বসে গেলেন। সাহাবায়ে কেরামরা যা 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 করে আল্লাহ নবী সাহাবারা কান্নাকাটি করলেন। একজন সাহাবী চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কান্নাকাটি করবেন না, আপনি রোনাজারি করবেন না, আপনার আমরা সাহাবী, আমরা যে আপনার চোখের পানিটা আমরা সহ্য করতে পারি না, হুজুর আপনি কান্নাকাটি করবেন নাই, আপনি রোনাজারি করবেন নাই। একজন সাহাবী এসে আল্লাহর নবী সাহাবীদের কাছে এমন করে এসে বর্ণনা দিতে আরম্ভ করলেন, ও নবী পাকের সাহাবারা, আল্লাহ নবীর আজ তিন দিন ধরে আল্লাহর নবীর খাওয়া দাওয়া নাই, আল্লাহ নবী খাওয়া দাওয়া হয় নাই। সাহাবারা ভেঙে গেলেন, আল্লাহ নবী সাহাবারা কান্নাকাটি করেন। আল্লাহ নবী মসজিদে নববী শরীফ থেকে আল্লাহ নবী বেরিয়ে গেলেন, গুটি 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 পায়ে আল্লাহ নবী চলে গেলেন একজন সাহাবীর খাজুর বাগানে। ওই খাজুর বাগানে পৌঁছে গেলেন। ওই সাহাবীটা দৌড়ে দৌড়ে এসে আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, মায়ার নবী, আপনার সাহাবী আমি, আমার কপাল কত ভালো, আমার কপাল কত সুন্দর, আল্লাহর নবী আমার খাজুর বাগানে এসেছে। আল্লাহ নবীকে নিয়ে গেলেন একটা খাজুর বাগানে, ওই খাজুর গাছের তলাতে আল্লাহ নবীকে বসতে দিলেন। ওই সাহাবাটা খোঁজাখুঁজি করে কোন কাদির খাজুরটা ভালো আল্লাহ নবীকে দেওয়া যায়। নবী আমার ওই সাহাবীটা দিকে লক্ষ্য করে, ওই সাহাবীটা এক কাঁদি খাজুর নিয়ে আল্লাহ নবী দ্বারে পৌঁছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এই খাজুরের কাঁদিটা আমি আপনার কদমে দিয়ে দিলাম। জোরে বলেন, একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবী কতদিন খায়নি? তিন দিন ধরে খায়নি। সাহাবারা সব কেঁদে কেঁদে জারে জার। আমাদের মতো তো আর এমন করে আপনার খাবারের অভাব এখন কি আছে? হ্যাঁ, এখন খাবারের অভাব নাই। ছেলে খেতে বসেছে আর খেতে পারে না, ওই খাবারে আপনার পানি ঢেলে দেয়, নষ্ট করে না করে না। কিন্তু আপনি এমন করে তাফসীর খোলে, ওই যে ধানের শীষ আছে, ধানের শীষ, ওই ধানের শীষটাও এমন করে আল্লাহ পাকের ফারিস্তারা যোগায়, বাড়িতে আসা পর্যন্ত আপনার খাদ্য হিসাবে পেটে যাওয়া পর্যন্ত ফারিস্তাদের দায়িত্ব থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। শয়তান সর্বসময় সর্বক্ষণে এটাই চেষ্টা করে যে ভাতটাই বেশি বরকত, শুনছেন? যে ভাতে বেশি বরকত, যে ভাতে বেশি দয়া, ওই ভাতটা ফেলে দেওয়ার চেষ্টা করে শয়তান, যেন ওই রহমত ওই দয়াটা আপনার পেটে না যায়। আর আমরা দস্তরখানা বিছাই না। আর আজকাল তো ডিজিটাল জামানা। আহ, নবী আমার ওই কাঁদিটা নিয়ে নবী ঝরঝর করে কান্নাকাটি করছেন, রোনাজারি করছেন। এই মৌলভী সাহেব গণেরা, আপনারা সব নিচে কেন গো? হ্যাঁ, মৌলভী সাহেব নিচে হলে হবে? আলেম মানুষ সব। হ্যাঁ, তাই নাকি গো? ঠিক না বলছি না ভুল বলছি গো? চোখেতে দেখিনি তোমায়, কানে শুনেছি, ছোট থেকে নবী তোমার প্রেমে পড়েছি। একটু জোরে বলবেন না? আর একটু জোরে হবে না? চোখেতে দেখিনি তোমায়, কানে শুনেছি, ছোট থেকে নবী তোমার প্রেমে পড়েছি। আহা, কবে দেখা হবে নবীর সাথে, মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে, মন আমার পড়ে আছে মায়ার নবীর কাছে। খোদার কাবাই ছিল নবী শুনেছে সাজদাতে, খোদার কাবাই ছিল নবী শুনেছে সেজদাতে। ওটের ভুঁড়ি চাপিয়ে দিত মাথারিও পড়ে, কষ্ট কত পেয়েছিল নবীজি আহারে, মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে, মন আমার পড়ে আছে মায়ার নবীর কাছে। চোখেতে দেখিনি তোমায়, কানে শুনেছি, ছোট থেকে নবী তোমার প্রেমে পড়েছে। আহা, কবে দেখা হবে নবীর সাথে, মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। নবীকে ভালোবাসতে হবে না হবে না? একটু বোঝেন ওয়াজগুলো। নবী সাহাবারা কতটা ভালোবেসেছিলেন আল্লাহ নবীকে। আহ, হুজুর এমন করে বাগানে গেছেন যে কাঁদিটা সব থেকে ভালো, আল্লাহ নবীর কাছে নিয়ে এসে বলছেন, হুজুর এই কাঁদিটা আপনাকে দিলাম, আপনি একটু খাওয়া দাওয়া করেন। একবার জোরে বলেন না। উম্মতের দরদি, সাহাবীদের দরদি, উম্মতের কান্ডার, শাফাআতের কান্ডার নবী আমার কি বলছেন দেখেন। ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা আমার, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী ওই সময় হযরত আবু বকরকে ডাকলেন, ও বাবা আবু বকর, ও বাবা আবু বকর, বাবা এদিকে এসো বাবা, আমি রাসূলুল্লাহ তোমাকে ডাকি। আল্লাহ নবী সাহাবারা চলে আসলেন ওই কাদির খেজুরটা। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমার এই সাহাবীটা খাজুর দিয়েছে, এসো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি। আল্লাহ নবী তিন দিন খাওয়া নাই, তথাপিও সাহাবীদের না নিয়ে আল্লাহর নবী খাওয়া দাওয়া করে নাই। জোরে বলেন, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। ও ভাই বাবাজিরা, ও সোনার মানিকেরা, ও আমার আম্মা জানো বোনেরা, খালারা, বেটিরা, আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন, আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন। ওই সাহাবাটা আল্লাহ নবী দুঃখ দেখতে পারে নাই, আল্লাহ নবী না খেয়ে আছে, ওই সাহাবীটা সহ্য করতে পারে না, বাড়িতে পৌঁছে গেলেন। ও বিবি সাহেবা, আল্লাহ নবী তিন দিন না খেয়ে আছে, যে নবীকে তৈরি না করলে আল্লাহ আসমান তৈরি করতেন না, যে নবীকে আল্লাহ তৈরি না করলে আল্লাহ জমিন পাহাড় চন্দ্র তৈরি করতেন না। ও বিবি সাহেবা, ওই আল্লাহ নবী তিন দিন ধরে না খেয়ে আছে, আমি সাহাবা আর সহ্য করতে পারি নাই, আর ধৈর্য ধারণ করতে পারি নাই। ও বিবি সাহেবা, তোমার ঘরে কি কোনো খাবার আছে? আল্লাহ নবীকে দাওয়াত দিয়ে আমার বাড়িতে কি খাওয়া দাওয়ানোর ব্যবস্থা করা যাবে? ওই সময় বিবি বললেন, ও আমার স্বামী, চিন্তা করবেন না, ভাবনা ভাববেন না, চলে যান। আল্লাহর নবী ক্ষুধার্ত আছে, আল্লাহর নবী ভোকা আছে, চলে যান, চলে যান, চলে যান, আর দেরি করবেন নাই। আল্লাহ নবীকে দাওয়াত দিয়ে আসেন, আর বাকি কাজগুলো আমি রান্না বান্না করব। ও আমার স্বামী, আপনি মনে রেখে দেন, জেনে রেখে দেন, আল্লাহ নবীকে গিয়ে বলবেন যেন দুই থেকে তিন জনার খাবার আমার বাড়িতে হবে, আর দুই থেকে তিনজন সাথীকে নিয়ে আমার বাড়িতে যেন আগামীকাল জোহরে আমার বাড়িতে আসে। আল্লাহ নবীর একজন সাহাবা হযরতে জাবের, কি নাম বললাম? হযরতে জাবের। এ বিবি সাহেবা, আমার নবী তিন দিন খাওয়া হয় নাই, আমার নবী ভুকা আছেন, তোমার ঘরে কি কোনো খাবার আছে? বিবি সাহেবা বললেন, আমার ঘরে যা আটা রয়েছে ওই আটাটা খামির তৈরি করে রুটি তৈরি করলে দুই থেকে তিনজন মানুষ খাবে। কয়জন? দুই থেকে তিনজন মানুষ খাবে। আপনি যান, নবী পাককে একটু দাওয়াত দিয়ে আসেন। আর একটা ছাগলের ছানা রয়েছে, একটা বকরির বাচ্চা রয়েছে, ওটা জবাই করলে খাওয়া দাওয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যান, আপনার দায়িত্ব হলো দাওয়াত দেওয়া, আর আমি বিবি, আমার দায়িত্ব হলো জোগাড় করে রান্না করা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ মায়েরা, বোনেরা, এ গুধিয়ার ভাই বাবাজিরা একটু শোনেন, তারা নিজের জীবনকে জীবন মনে করে নাই, নিজের টাকা পয়সাকে টাকা পয়সা মনে করে নাই, নিজের অর্থকে অর্থ মনে করে নাই, সব কিছু জান মাল আল্লাহ নবীর কদমে তারা লুটে দিয়েছিলেন, সুপে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অতক্ষণ মুমিন হওয়া যাবে না যতক্ষণ না তোমার আব্বা, তোমার মা, তোমার ভাই, তোমার দাদা, তোমার দাদি, তোমার বিবি, তোমার ছেলে, তোমার মেয়ে, পাড়া প্রতিবেশী নিজের জান অপেক্ষা করে রাসূলুল্লাহকে ভালো না বাসা যাবে, অতক্ষণ পূর্ণাঙ্গ ইমানদার হওয়া যাবে না। এবার যদি বলা হয় বুকে হাত দিয়ে একটু বলতে বলা হয়, আমরা কেউ বলতে পারবো? একটু বলেন, কেউ পারবো না।
ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা আমার, ও আমার আম্মা জানো বোনেরা, খালারা, বেটিরা, আল্লাহ নবী সাহাবা হযরতে জাবের গুটি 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 পায়ে আল্লাহ নবীর কাছ পর্যন্ত পৌঁছে গেলেন। আল্লাহ নবীকে সালাম দিয়ে দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। হুজুর, আমি জাবের আপনার একজন দরিদ্র সাহাবী, আমি একজন গরিব সাহাবী, আপনি ক্ষুধার্ত আছেন, আপনি ভোকা আছেন, আমি সাহাবী রাসূল সহ্য করতে পারি না, আমি ধৈর্য ধারণ করতে পারি নাই। আমি বাড়িতে গিয়ে আমার বিবির সঙ্গে আলোচনা করে, আমার বিবির সঙ্গে আলোচনা করে আপনাকে দাওয়াত দিতে এসেছি ইয়া রাসূলুল্লাহ। তবে একটা কথা, আপনার দুই থেকে তিনজন সাথীকে নিয়ে আমি জাবের আমার বাড়িতে দাওয়াতে যাবে। ও বাবা জাবের, আমি রাসূলুল্লাহ, আমি আর আমি হাবিবুল্লাহ, আমি দরদি নবী, আমার সাহাবাদেরকে ফেলে আমি খাই নাই, আমি সাহাবীদেরকে ফেলে আমি কেমন করে তোমার বাড়ি দাওয়াতে যাব? ও বাবা জাবের, একটুখানি খুলে বলো বাবা। ওই সময় হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার বাড়িতে যে আটাটা রয়েছে, ওই আটার খামি তৈরি করলে, ওই খামির রুটি তৈরি করলে দুই থেকে তিনজন মানুষ খেতে পারবে। হুজুর, এই জন্যই বলি আপনার দুইজন সাহাবীকে নিয়ে আমার বাড়িতে পৌঁছে যাবে। আল্লাহর নবী, দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বাবা যাবে, তুমি ঘাবড়ায়ও না বাবা, চিন্তা করো না বাবা, ঘাবড়িয়ে যেও না বাবা, চিন্তা করো না বাবা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার এই চাদরটা নিয়ে যাও, ওই আটাটাই যখন পানি দেবে, ওই আটা যখন খামি তৈরি করবে, আমার চাদর দিয়ে ঢেকে দিতে বলবে। আর যে গোশত রান্না করা হবে ওই গোশতের হাঁড়িটা আমি রাসূলুল্লাহ না যাওয়া পর্যন্ত যেন ওই হাঁড়ির ঢাকনা না খোলা হয়। জোরে বলে।